ডেলের 22 ইঞ্চি এই মনিটরটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এটিও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর। HDMI port পাবেন, DVI port পাবেন এবং অডিও ইন রয়েছে, অডিও আউট রয়েছে, এসি পাওয়ার কাট ব্যবহার করতে হবে। মনিটর গোডাউনে অসংখ্য মনিটর রয়েছে, হাজার হাজার কার্টুন কিন্তু রয়েছে। এই মনিটরগুলো সরাসরি বাইরে থেকে আসে, এই মনিটরগুলো কিন্তু জাহাজের মাধ্যমে ইম্পোর্ট করা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের শুক্রবারের মনিটরের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অসংখ্য মনিটরের কালেকশন নিয়ে আজকের এই ভিডিওটি থাকবে। এখানে কিন্তু আপনারা জাপানিজ ব্র্যান্ডের মনিটর পাবেন, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো রয়েছে সব ধরনের মনিটর কিন্তু পাবেন। Lenovo, Acer, আয়োডাটা, জাপানিজ NEC, Fujitsu, এর পাশাপাশি ডেল, HP, সব ধরনের মনিটর কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। বর্তমানে আপনারা কিন্তু চাইনিজ মনিটরের দামে কিন্তু আপনারা ব্র্যান্ডের মনিটরগুলো পেয়ে যাচ্ছেন একদমই অল্প দামের মধ্যে। আর এই মনিটরগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং লং টাইম ইউজ করার জন্য এবং কালার ভালো পাওয়ার জন্য কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরগুলো পারচেস করতে পারেন। যারা চাচ্ছেন যে চাইনিজ মনিটরের দামে ব্র্যান্ডের মনিটর নেবেন, তারা কিন্তু চাইলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এই ভিডিওতে কোন কোন ব্র্যান্ডের মনিটর রয়েছে, কত ইঞ্চি সাইজ পাবেন এবং কোন কোন বাজেটের মনিটর রয়েছে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। কেউ যদি আমাদের শোরুম ভিজিট করে এই মনিটরগুলো নিতে চান, অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 fusion Tech আসতে হবে এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে মনিটরটি দেখে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, আমরা মনিটরে ফিরে যাব। আমাদের আজকের এই ভিডিওতে আপনারা কিন্তু 17 ইঞ্চি থেকে মনিটর পাবেন, যেখানে HP ব্র্যান্ডের 17 ইঞ্চি মনিটর রয়েছে স্কোয়ার শেপের। অনেকে কিন্তু সিসিটিভি ক্যামেরার জন্য, ট্রেনিং সেন্টারে স্টুডেন্টদের জন্য অথবা বাসাবাড়িতে পার্সোনাল ইউজের জন্য কম বাজেটের মধ্যে এই মনিটরটি নিচ্ছেন। আপনারা জানবেন যে বর্তমানে কিন্তু চাইনিজ মনিটর 17 ইঞ্চি আপনি কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের মনিটর পাবেন, 4000 থেকে 4200 টাকা বাজেট করতে হবে। তবে আজকে আমাদের কাছ থেকে HP ব্র্যান্ডের মনিটর পাবেন মাত্র 3800 টাকায় এবং এই মনিটরটি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে।
কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়, ওয়াল মাউন্টের ব্যবস্থা রয়েছে, চাইলে ওয়াল মাউন্ট করতে পারবেন সিসিটিভি ক্যামেরার জন্য। অনেকে কিন্তু অসংখ্য কাস্টমার আমাদের কাছ থেকে কিন্তু এই মনিটরগুলো সিসিটিভি ক্যামেরার জন্য নিচ্ছেন, আপনারাও কিন্তু নিতে পারবেন, ব্যক্তিগত ইউজের জন্য নিতে পারেন অথবা ট্রেনিং সেন্টারের জন্য নিতে পারেন। মাত্র 3800 টাকায় এইচপি ব্র্যান্ডের 17 ইঞ্চি একটি মনিটর পাবেন। আমাদের এই মনিটরগুলো বাইরের কান্ট্রি থেকে আসে, বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করা হয়ে থাকে। আমি যদি আপনাদের একটু গোডাউন দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন যে আমাদের মনিটর গোডাউনে অসংখ্য মনিটর রয়েছে, হাজার হাজার কার্টুন কিন্তু রয়েছে। এই মনিটরগুলো সরাসরি বাইরে থেকে আসে, এই মনিটরগুলো কিন্তু জাহাজের মাধ্যমে ইম্পোর্ট করা হয়ে থাকে। চট্টগ্রাম বন্দরে আসে, সেখান থেকে কমলাপুর রেল স্টেশনে আসে কন্টেইনারগুলো, সেখান থেকে কিন্তু এলিফ্যান্ট রোডের গোডাউনে মালগুলো রাখা হয়। আর আমাদের এই মনিটরগুলো কিন্তু খোলার বা সার্ভিস করার কোনো সুযোগ নাই, গোডাউন থেকে সরাসরি আমার হাতে চলে আসে। সুতরাং আপনারা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের বাইরের ইউজ মনিটরগুলো পাবেন। যেহেতু আমাদের মনিটরগুলো বাইরের ইউজ মনিটর এবং খোলা সার্ভিস করা নয়, এ কারণেই কিন্তু আমরা এই মনিটরগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারছি। আমাদের অসংখ্য কাস্টমার ব্যবহার করছে, আমরা নিজেরাও এই ধরনের মনিটরগুলো ব্যবহার করে থাকি এবং কালারের দিক থেকে কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং অ্যাকুরেট কালারটা কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে 17 ইঞ্চি এইচপি ব্র্যান্ডের এই মনিটরটি পেয়ে যাবেন মাত্র 3800 টাকায়। 17 ইঞ্চি লেনোভো ব্র্যান্ডের একটা মনিটর যদি আপনাদের দেখাই, কেউ যদি হাইড্রোলিক স্ট্যান্ড চান ডিসপ্লে পোর্ট সহ, এই মনিটরটি কিন্তু ব্র্যান্ড পিসিতে আপনারা ব্যবহার করতে পারবেন, সিসিটিভি ক্যামেরার জন্য ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন হাইড্রোলিক স্ট্যান্ড রয়েছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে পোর্ট কিন্তু রয়েছে, ডিসপ্লে পোর্ট, ডিভিআই পোর্ট এবং ভিজিএ পোর্ট রয়েছে। আর এই মনিটরটি নিতে পারবেন মাত্র 4000 টাকায়। লেনোভো 17 ইঞ্চি 4000 টাকায় কিন্তু আপনারা এই মনিটরটি নিতে পারবেন এবং এই মনিটরটিতে কিন্তু আপনারা ডিসপ্লে পোর্ট পাবেন, চাইলে কিন্তু ব্র্যান্ড পিসির সাথে ব্যবহার করতে পারবেন মাত্র 4000 টাকায়। আর এরপরে আমরা আরো একটা ব্র্যান্ড দেখবো যেটা কিন্তু এনইসি জাপানিজ ব্র্যান্ড। এই মনিটরটি একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদমই fresh, built in speaker, 17 inch monitor built in speaker সহ। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে একটা স্পিকার থাকবে, এখানে একটা স্পিকার থাকবে, দুই পাশে দুইটা স্পিকার রয়েছে, ডিভিআই ভিজিএ পোর্ট রয়েছে এবং কিন্তু অডিও ইন এবং অডিও আউট দেখতে পাচ্ছেন। সরাসরি হেডফোন কানেক্ট করতে পারবেন, চাইলে স্পিকার কানেক্ট করতে পারবেন, আর মনিটর স্পিকার তো থাকবেই। মাত্র 4000 টাকায় এনইসি জাপানিজ ব্র্যান্ড এই মনিটরটি কিন্তু মাত্র 4000 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এরপরে আমরা 17 ইঞ্চির পরে 19 ইঞ্চি মনিটর দেখাবো, যেটা কিন্তু দেখতে অনেকটা অল ইন ওয়ান পিসির মতো, একদমই ফ্রেশ কন্ডিশন। ফুজিৎসু ব্র্যান্ডের একটা monitor, Japanese brand, international brand. এই মনিটরটি আইপিএস প্যানেল, 19 ইঞ্চি মনিটর আইপিএস প্যানেলের মধ্যে অনেকেই চান যে ফটোশপ স্টুডিওর কাজ করবেন বা ফটো এডিটিং এর কাজগুলো করবেন, স্টুডিওতে কাজ রয়েছে, অনেকে কিন্তু গ্রাফিক ডিজাইন বা প্রিন্টিং এর কাজ করেন, তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো মানের একটা ব্র্যান্ডের মনিটর দরকার। তাদের জন্য আমরা ব্র্যান্ডের এই মনিটরগুলো সাজেস্ট করে থাকি। যারা কম বাজেটের মধ্যে আইপিএস প্যানেলের একটা মনিটর চান, তাদের জন্য আমরা ফুজিৎসু ব্র্যান্ডের এই মনিটরটি সাজেস্ট করতেছি মাত্র 6000 টাকায়। এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই মনিটরটিও কিন্তু বিল্ট ইন স্পিকার থাকবে, অডিও ইন অডিও আউট কিন্তু রয়েছে। আর দেখতেই পাচ্ছেন ওয়াল মাউন্ট করার সুযোগও কিন্তু রয়েছে। এখানে কিন্তু ফুজিৎসুর লোগোটি রয়েছে, আপনি এখান থেকে কাভারটা উঠালে কিন্তু এই মনিটরকে ওয়াল মাউন্ট ব্যবস্থা করতে পারবেন। এবং আমাদের প্রতিটি মনিটরে আপনারা কিন্তু টিভি কার্ড ব্যবহার করে টিভি হিসাবেও কিন্তু এই মনিটরগুলো ব্যবহার করতে পারবেন। ওয়াল মাউন্ট সিস্টেম রয়েছে। মাত্র 6000 টাকায় ফুজিৎসু ব্র্যান্ডের একটা আইপিএস প্যানেলের মনিটর পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে। 19 ইঞ্চি একটা মনিটর থাকবে, অ্যাকুরেট কালারের জন্য বেস্ট একটা মনিটর। আর দর্শক, এরপর আমরা 20 ইঞ্চি মনিটর দেখাবো। ফিলিপস ব্র্যান্ডের 20 ইঞ্চি মনিটর থাকবে, দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতোই কিন্তু চকচক করছে এবং এই মনিটরটি মাত্র 5500 টাকায় পারচেস করতে পারেন। ফিলিপস 1920 1080 রেজুলেশন। এখানে কিন্তু মডেলটা যদি আপনারা দেখেন 200V মডেলের, সার্চ করবেন, সার্চ করলে দেখতে পারবেন এটি ফুল এইচডি ডিসপ্লে, মাত্র 5500 টাকা। আর এরপরে দর্শক আমরা আরো একটা 20 ইঞ্চি মনিটর দেখবো, যেটা এসআর ব্র্যান্ডের, এসআর 20 ইঞ্চি মাত্র 5500 টাকা, বিল্ট ইন স্পিকার সহ। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, অডিও এইখানে দেখতে পাচ্ছেন যে অডিও ইন কিন্তু রয়েছে, অরিজিনাল পাওয়ার কার্ড ব্যবহার করতে হবে, ডিভিআই এবং ভিজিএ পোর্ট রয়েছে, দুই পাশে দুটো স্পিকার থাকবে বিল্ট ইন। এসআর 20 ইঞ্চি মাত্র 5500 টাকায়। আমাদের এই মনিটরগুলো আমরা যেটা ধারণা করে থাকি, যেগুলো কিন্তু বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করা হয় খণ্ডকালীন সময়ের জন্য। এই মনিটরগুলো প্রজেক্ট শেষ হওয়ার পরে আলাদা বিক্রি করে দেওয়া হয়, এগুলোর সাথে কোনো কার্টন থাকে না, কোনো অ্যাডাপ্টার, পাওয়ার কেবল, ভিজিএ, এইচডিএমআই কোনো কিছু থাকে না। আমরা অনলি মনিটরটা রিসিভ করি, আমরা শুধু মনিটরটাই পাই। আপনাকে অবশ্যই মার্কেট থেকে সংগ্রহ করতে হবে, চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, এরপর আমরা 22 ইঞ্চি মনিটরে চলে যাবো। ডেলের 22 ইঞ্চি মনিটর রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। যারা একটু স্ক্রিন বড় হলে যাদের কাজের ক্ষেত্রে একটু সুবিধা হয়, তারা চাইলে ডেলের 22 ইঞ্চি এই মনিটরটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এটিও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর, খুব বেশি দিন ব্যবহার হয়েছে এমনটা কিন্তু মনে হচ্ছে না, একদমই ফ্রেশ থাকবে, অলমাউন্ট ব্যবস্থা রয়েছে। আর এই মনিটরটি নিতে পারবেন মাত্র 6500 টাকায়। মাত্র 6500 টাকা হলেই 22 ইঞ্চি ডেলের মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দর্শক, এরপরে আমরা আরো একটা 22 ইঞ্চি মনিটর দেখবো, যেটা জাপানিজ ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি মনিটর দেখতেই পাচ্ছেন। এই মনিটরটির কালার আমরা যেটা দেখেছি যে ডেল এইচপির থেকেও ভালো কালার পাওয়া যায়, কারণ আমি নিজেও কিন্তু ব্যক্তিগতভাবে এই মনিটরের সেম মডেলটাই 2 বছর ধরে আলহামদুলিল্লাহ ব্যবহার করছি এবং ডেল একটা ব্যবহার করছি। তবে আমার কাছে ডেলের থেকে এনইসির কালারটা বেশি ভালো মনে হয়, কারণ এই এনইসি হচ্ছে নিপন ইলেকট্রিক কোম্পানি, যেটা কিন্তু জাপানের টোকিওতে তাদের হেডকোয়ার্টার রয়েছে এবং বিভিন্ন দেশে তাদের এই মনিটরগুলো কিন্তু অ্যাসেম্বলিং হয়ে থাকে। সেক্ষেত্রে চায়না, ভিয়েতনাম, মালয়েশিয়া সহ অনেক কান্ট্রিতে কিন্তু তাদের এই মনিটরগুলো অ্যাসেম্বলিং করা হয়ে থাকে খরচ কমানোর জন্য। তো এই মনিটরটি কিন্তু জাপানিজ ব্র্যান্ডের একটা monitor, accurate colour, long time use করার জন্য আপনারা কিন্তু এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এখানে টাচ ফাংশনালিটি রয়েছে, টাচের মাধ্যমে পাওয়ার অন অফ করতে পারবেন, কালার অ্যাডজাস্টমেন্ট করানো কিন্তু সেই ব্যবস্থা রয়েছে। আর এখানে পোর্টস হিসেবে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ডিভিআই রয়েছে এবং ভিজিএ পোর্ট রয়েছে এবং অরিজিনাল এসি পাওয়ার কর্ড কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। আর প্রতিটি মনিটরে আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, কারণ আমাদের এই মনিটরগুলো কিন্তু লং টাইম চেক করার খুব একটা সুযোগ হয় না। আমরা কাস্টমারকে বলি যে আপনি 1 মাস চালান, 1 মাসের মধ্যে কোনো সমস্যা ধরা পড়লে আপনি কিন্তু মনিটরটি চেঞ্জ করে নিতে পারবেন। আর আমরা যদি এই ক্ষেত্রে মনিটর চেঞ্জ করে দিতে ব্যর্থ হই, আপনি অবশ্যই টাকা রিটার্ন পাবেন, সেই ভরসা কিন্তু ইনশাল্লাহ আমরা দিচ্ছি। আর এরপরে আমরা আরো একটা সাদা মনিটর দেখবো। যদি কেউ এইচডিএমআই পোর্ট সহ মনিটর চান, মাত্র 6500 টাকায় আয়োডাটা জাপানিজ ব্র্যান্ড 21 ইঞ্চি একটা মনিটর, মাত্র 6500 টাকায় আপনারা এই মনিটরটি পেয়ে যাবেন। আমি যদি পোর্টসগুলো দেখাই, audio in, audio out, HDMI port রয়েছে, ডিভিআই, ভিজিএ রয়েছে। কেউ যদি ডুয়াল মনিটর বা দুইটা ডিসপ্লে ওপেন করতে চান, চাইলে করতে পারবেন এই মনিটরটি দিয়ে। আর আপনারা কিন্তু এই মনিটরটি পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়, যেটা কিন্তু আয়োডাটা জাপানিজ একটা ব্র্যান্ড। দর্শক, এরপর আমরা আরো একটা জাপানিজ ব্র্যান্ড দেখবো, যেটা এনইসি, মার্কেটে সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ মনিটর এটি। আপনারা দেখতেই পাচ্ছেন এই মনিটরটি কিন্তু AS223WM মডেলের। আমি যদি আরো কাছ থেকে আপনাদের একটু মডেলটা দেখানোর চেষ্টা করি, যেখানে দেখতে পাচ্ছেন AS223WM মডেলের এই মনিটরটি টাচ ফাংশনালিটি রয়েছে। এখানে টাচের মাধ্যমে পাওয়ার অন অফ করতে পারবেন, ব্রাইটনেস বাড়ানো কমানো, কালার অ্যাডজাস্টমেন্ট করা। এর পাশাপাশি আপনারা কিন্তু ভলিউম বা সাউন্ড কমাতে বাড়াতে পারবেন, কারণ এটি কিন্তু বিল্ট ইন স্পিকার সহ একটা মনিটর। এখানে আপনারা দুইটা স্পিকার পাবেন, উপরে দুই সাইডে দুইটা স্পিকার রয়েছে। এবং পোর্টস হিসেবে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আপনারা ভিজিএ পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন, ডিভিআই পোর্ট পাবেন এবং অডিও ইন রয়েছে, অডিও আউট রয়েছে, এসি পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে। অসাধারণ লুকের চমৎকার একটা মনিটর। আর এই মনিটরের স্ক্রিন সাইজ হচ্ছে 21.5 ইঞ্চি, ফুল এইচডি ডিসপ্লে থাকবে, কারণ 1920 × 1080 রেজুলেশন কিন্তু আপনারা পাবেন, অ্যাকুরেট কালার পেয়ে যাবেন। আর এই মনিটরটি যারা পারচেস করতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই মনিটরের কোয়ান্টিটি একদমই শেষের দিকে। আলহামদুলিল্লাহ আমরা হিউজ কোয়ান্টিটি মনিটর বিক্রি করেছি, তবে এখন বর্তমানে এই মনিটরের কোয়ান্টিটি কিন্তু একদমই শেষের দিকে। আর এই মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র 7500 টাকায়। মাত্র 7500 টাকায় জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর নিতে পারবেন। আপনারা জেনে থাকবেন যে বর্তমানে আপনারা যদি একটা লোকাল চাইনিজ মনিটর কিনতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 8 থেকে 9 হাজার টাকা বা কোনো কোনো ক্ষেত্রে 22 ইঞ্চি একটা মনিটর নিতে গেলে, চাইনিজ মনিটর নিতে গেলে আপনাকে কিন্তু 10,000 টাকার কাছাকাছি বাজেট করতে হবে। আর ব্র্যান্ডের মনিটর যদি নিতে চান, ডেল এইচপি একটা 22 ইঞ্চি মনিটর নিতে গেলে আপনাকে কিন্তু 15 থেকে 16 হাজার বা 14 থেকে 15 হাজার টাকা বাজেট করতে হবে। আর আমরা ব্র্যান্ডের মনিটর দিচ্ছি মাত্র 7500 টাকায়, অ্যাকুরেট কালার পাবেন লং টাইম ইউজের জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মনিটরটি কিন্তু আমাদের জন্য তৈরি নয়, এটা কিন্তু বাহিরের জন্য তৈরি। জাপানিজ বিল্ড কোয়ালিটি এবং লং টাইম ইউজের জন্য আপনারা এই মনিটরটি নিতে পারবেন। আর এই মনিটরটি মাত্র 7500 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো দর্শক, এছাড়া আরো অসংখ্য মনিটর কিন্তু আমাদের কাছে রয়েছে, আরো বিভিন্ন মডেলের মনিটর কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এর থেকে আরো বেটার কোয়ালিটি মনিটর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এখান থেকে যে কোনো একটি মনিটর পারচেস করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা চাইলে হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে মনিটরটি দেখে আপনি কিন্তু অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।